নিজের বুকের সাথে জড়াইয়া নিতাম, কারণ এতদিন আমি সন্তানের কদর বুঝি নাই শরাব পান করার কারণে, কিন্তু আজকে সন্তান হারাইয়া হারে হারে সন্তান হারার যন্ত্রণা আমি বুঝতেছি। ওই কথা ভাববা আমি বিছনার মধ্যে ঘুমাইলাম। ঘুমের মধ্যে আমার একটা স্বপ্ন আমার সামনে চলে আসলো। আমি স্বপ্নে দেখতে লাগলাম আমি রাস্তা দিয়ে খুশি মনে হাঁটতেছি, এমনি দেখি পিছন থেকে এক অজগর সাপ আমার খাইবার লেগে দৌড়ানি তুলছে। বাস্তবে না স্বপ্নে? স্বপ্নে দেখি আমার একটা অজগর সাপ কামড় দেওয়ার জন্য আসতেছে। সেই অজগর সাপের হাত থেকে বাঁচার জন্য আমি সামনের দিকে দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে আমার একদম শরীরের শক্তি সবগুলো একদম ক্ষয় হতে যেতে লাগলো, কিন্তু পিছনে চাইলেই দেখি অজগর সাপ আমার পিছনে। আমি যদি একটুর জন্য থামি আমাকে ধরে ফেলবে, এইরকম অবস্থা। আমি ওই সাপের হাত থেকে বাঁচার জন্য সামনের দিকে দৌড়াতে শুরু করলাম। দৌড়তে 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 আমি রাস্তার চতুর্দিকে মানে দুই দিকে আমি বারবার চাইতে লাগলাম, দেখি কোনো মানুষ আছে কিনা, আমাকে কেউ হেল্প করতে পারবে কিনা, আমাকে কেউ সাহায্য করতে পারবে কিনা। বাঁচাও বাঁচাও করে আমি যখন জোরে জোরে চিৎকার করতে লাগলাম আর দৌড়তে লাগলাম, এমনিতেই দেখি আমার সামনে একজন মুরব্বী মানুষ বসে আছে। যে মুরব্বী মানুষটার বয়স যে কত হবে সেটা আমি আন্দাজ করতে পারি নাই, কারণ মুরব্বী মানুষের শরীরের মধ্যে গোশত বলতে কিচ্ছু নাই। এই মুরব্বীটার শরীরে গোস্তের টুকরা বলতে কিচ্ছু নাই, যা আছে শুধু হাড়গুলা দেখা যায়। এইরকম ভাবে হাঁটুটার উপরের দিকটা দিয়া দুইটা হাঁটুর মাঝখান দিয়া মাথাটা ঢুকাইয়া তিন মাথা বানায়া লোকটা বসে আছে। আমি লোকটার কাছে গেলাম, যাইয়া বললাম, আব্বা জান, ও আমার চাচা, ও মুরব্বী চাচা, আপনি আমাকে একটু বাঁচান। বা আমি তোরে কি বাঁচামো, নিজের একটু বাঁচাতে পারি না, আমি তোরে কি বাঁচাবো, আমি নিজের জান তো নিজে বাঁচাইতে পারি না। দেখো আমি কথা পর্যন্ত বলতে পারি না, আমি চলতে পারি না। এখানে যে বসছি তো বসছি, আল্লাহ খাওয়াইলে খাই, আল্লাহ পড়াইলে পড়ি, আল্লাহ যা খুশি তা করে আমার সাথে, আমি তাতে সন্তুষ্ট, নিজের কোনো কিছু করার সাধ্য আমার নাই। মালিক ইবনে দিনার বলে, আমি তখন মুরব্বী চাচাকে বললাম, চাচা আজকে আপনি ছাড়া আমার উপায় নাই, আজকে আপনি আমাকে বাঁচান, নতুবা বিশাল অজগর সাপ আমাকে খেয়ে ফেলবে। চাচা ডাক দিয়া কই, শুনলে আমার গায়ের শক্তি নাই তো কি হয়েছে, আমার মাথার শক্তি তো ঠিকই আছে। ব্রেন কি একটা মাহফিলের আয়োজন করলে কাজ করে কারা? যুবকরা না? কিন্তু বুদ্ধি দেখে না মুরব্বীরা। মনে রাখবেন, যুবকরা যে কোনো কাজ করুক, মুরব্বীর পরামর্শ ছাড়া করলে ওই কাজে সফলতা আসবে না। আর মুরব্বীর পরামর্শ নিয়ে যদি করে কাজটাতে সফলতা আসবে। কেন আসবে? কারণ মুরব্বী যে বুদ্ধিটা দিব, এটা আগ সব বুদ্ধি দিব। কথা ঠিক না? কিন্তু আমরা জোয়ান গুলো আমার রক্ত গরম, খালি বালারা চিন্তা করে সামনে আগামো, পিছে তো আমার কিতা করলো না হলো, এটা দেখার সময় আমার থাকতো না। কিন্তু মুরব্বীরা তো রক্তগুলা ঠান্ডা হয়ে আইছে। এখন এরা সিদ্ধান্ত নিলে আর কি সামান সবগুলা গাইতে মাইতে সর্বশেষ একটা সিদ্ধান্ত নেয়। কথা ঠিক না ঠিক? মুরব্বী কয়, আমার মাথার একটা বুদ্ধি আছে, এই বুদ্ধিতে চলবো। কি? আর একটু সামনের দিকে দৌড়াবি, দৌড়ানোর পরে দেখবি একটা রাস্তা পাহাড়ের দিকে উঠতেছে। এই পাহাড়ের দিকে যে রাস্তাটা উঠতেছে, তুই সেই রাস্তা দিয়া পাহাড়ের দিকে উঠতে থাকবি। পাহাড়ের চূড়ায় উঠে দেখবি একটা রাস্তা গেছে বাম দিকে, একটা রাস্তা গেছে ডান দিকে। তুই বাম দিকের রাস্তাটায় না গিয়া ডান দিকের রাস্তাটায় ঢুকবি। ঢুকার পরে সামনে গিয়া দেখবি একটা বাগান দেখা যায়, ওই বাগানের কাছে গেলে তুই বাঁচার একটা সুযোগ পাওয়া যাবি। যেরকম সুবহানাল্লাহ। তখন মালেক ইবনে দিনার কয়, আমি মুরব্বির বুদ্ধি লইয়া সামনের দিকে দৌড়াতে শুরু করলাম। দৌড়তে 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 যায় দেখি ঠিকই পাহাড়ের দিকে একটা রাস্তা উঠছে। আমি তখন সেই পাহাড়ের রাস্তার দিকে উঠতে লাগলাম, গতি বাড়াইয়া দৌড়তে লাগলাম। আবার পিছন দিকে যায় দেখি সাপ আমার পিছন পিছন আসতেছে। আমি দৌড়তে দৌড়তে পাহাড়ের চূড়ায় গিয়ে উঠলাম। ওইটা দেখি বাম দিকে গেছে একটা রাস্তা, ডান দিকে গেছে একটা রাস্তা। মুরব্বির কথা মতো আমি আর ডান দিকে রওনা হয়ে গেলাম। ডান দিকে যাইতে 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 অনেক দূর যাওয়ার পরে দেখি রে বিশাল বড় একটা বাগান দেখা যায়। আমি ভাবলাম মুরব্বী বাগানের কথা কইছিল, বাগানে হয়ে গেছি, এখন বাঁচবো কেমনে? বাগানের ভিতরে না ঢুকলে তো বাঁচা সম্ভব না, আমাকে সাপে খেয়ে ফেলবে। বাগানের গেটের সামনে গিয়া গেটের যে দারোয়ান, দারোয়ানকে বললো, ভাই আমাকে তুমি ভিতরে একটু ঢুকার সুযোগ করে দাও। দারোয়ানে কয়, এইটা বাচ্চাদের বাগান, এইখানে বড় মানুষের কোনো জায়গা নাই। আমার সামনে খালি বলবে, তাড়াতাড়ি আমার ভিতরে ঢোকা। দারোয়ানে করা সম্ভব না। এমনিতেই মালেক ইবনে দিনার বলে, আমি ওই বাগানের ভিতরের দিকে একটু লক্ষ্য করলাম। লক্ষ্য করার পরে দেখি হাজার হাজার বাচ্চা সেখানে খেলাধুলা করতেছে। সুবহানাল্লাহ। হাজার হাজার বাচ্চা খেলাধুলা করতেছে। হঠাৎ করে ওই হাজার বাচ্চার মাঝখানে এক পলকের জন্য আমি আমার নিজের মেয়েটারও দেখতে পেলাম, আমার মারা যাওয়া মেয়েটারও আমি দেখতে পাইলাম। এক নজর দেখার পরেই আমার জানটা যেন ফিরাইছে। আমি আমার মেয়েটারে ডাক দিলাম, আম্মা গো, তোমার আব্বা বিপদের মধ্যে পড়ছে, আমারে তুমি বাঁচাও। যখন আমার মেয়েটার আমি ডাক দিছি, আর দেরি নাই, সাথে সাথে মেয়েটা আইসা, সাথে সাথে মেয়েটা আমার কাছে আইসা টান দিয়ে আমার মেয়েটা তার বুকের মধ্যে জড়ায় নিল। আমার মেয়েটা আমার তার নিজের বুকের মধ্যে জড়াইয়া ডান হাতটা দিয়ে অজগর সাপের গলার মধ্যে এইরকম ভাবে চিপা মায়া দইরা আশ্রাইতে আশ্রাইতে বিশাল বড় অজগর সাপে আমার 3 বছরের বাচ্চাই মেরে ফেলছে। আমি মেয়েটারে বললাম, মারে তুই এই শক্তি পাইছিস কই?
এই শক্তি পাইছস কই? এত শক্তি তো করতে আইলো। মেয়েটা তখন বলতেছে, আব্বা আপনি কি জানেন না আমি আর দুনিয়াতে নাই, আমার দুনিয়ার শক্তি হয়তো কম, কিন্তু মৃত্যুর পরে আমার শক্তি আল্লাহ বাড়ায়া দিছে। এই মেয়ের সাথে কথাবার্তা চলাকালীন ওনার ঘুম ছুটে গেল। ঘুম ছুটে যাওয়ার পর উনি দৌড়ায় গেলেন আল্লাহর একজন ওলির কাছে, মুহাক্কিক আল্লাহর একজন ওলির কাছে গিয়ে বলতেছে, হুজুর আমি এই এই স্বপ্ন দেখছিলাম, এটার ব্যাখ্যাটা কি হতে পারে হুজুর একটু বলেন না। আল্লাহর ওলি বলতেছে, তাইলে শুন রে মালেক, তুই তো একজন মদখুর, তুই একটা শরাবখুর, এমন কোন হারাম নাই যেটা তোর দেহে তুই ঢুকাস নাই, নামাজ পড়স নাই জীবনে, রোজা রাখস নাই, হজ করস নাই, যাকাত দেস নাই, হালাল খাস নাই, আল্লাহর জিকির করস নাই, কোরআন তেলাওয়াত করস নাই, হেদায়েতের পথে চলস নাই, নিজের মনটা যেটা চাইছে তুই এইটাই করছস, নিজের মনটা যেটাই চাইছে তুই আর দিতে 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 আজকে তোর নফসটারে এত বড় বানাইছস রে, আজকে তোর নফস একটা অজগরের মতো রূপ ধরছে। তোর নিজের নফস অজগরের রূপ ধরছে, তুই নফসরি খাওয়াইছস, এই জন্য আজকে নফসে খাইতে খাইতে শক্তি বাইরে গেছে গা, অন্তরে খাইবার লাগে তোর ভিতরে ধরতেছে। তখন কো হুজুর তাহলে এটা থেকে বাইরে কেমনে? সামনে গিয়া তুই তো দেখছো একটা মুরব্বী, এই মুরব্বীটা কেডা চিনছস নি? কন্যা তো চিনলি কেন আমি ছাড়তাম? ওই মুরব্বীটা আর অন্য কেহ না, মুরব্বী খাবার পায় না, মুরব্বীর ঘুম নাই, মুরব্বীর রিজিক নাই, মুরব্বীর কোনো কিছু নাই, এই জন্য মুরব্বীর দুর্বল হইতে হইতে এমন দুর্বল হইছে যে তোরে কি সাহায্য করবো, নিজের জান লই সে লড়তে পারে না। এই মুরব্বী আর অন্য কেহ না, তুই যে নামাজ পড়স নাই, রোজা রাখস নাই, জিকির করস নাই, আল্লাহর ইবাদত করস নাই, আল্লাহর ইবাদত জিকির আজকার হইল রূহের খোরাক, আর তোর রূহটারে কোনো খাবার তুই সারা জীবনে দেস নাই, তোর রূহ খাবার না পাইতে পাইতে আজকে মুরব্বীর মতো অসহায় হয়ে গেছে। এই মুরব্বীটারে তুই দেখছস, এটা মুরব্বী না তো, এটা তোর আত্মা, এটা তোর রূহ। তোর রুহুটারে তুই জীবনে কোনো খাওয়ান দিছিস না। আর রুহুর খাবার হচ্ছে জিকির, রুহুর খাবার কোরআন তেলাওয়াত, রুহুর খাবার আল্লাহর সিজদা, রুহুর খাবার নামাজ, রুহুর খাবার রোজা, রুহুর খাবার আল্লাহর জিকির, রুহুর খাবার তাসবিহ তাহলিল, রুহের খাবার নবীর দরুদ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো তুই জীবনে এগুলা কিচ্ছুই করছস না, যা দিছস দেহটারে দিছস, আর দেহ খাইতে খাইতে আজকে তোরা খাবার লেগে প্রস্তুতি নিছে। আর রুহু বেটা এমন দুর্বল হইছে, তোর দ্বারা মাফ চা, তোরে বাঁচাই থাকতো না। এখন তোরে সাইরা হয়ে যাইতে না, যাইব কেমনে তোরে সাইরা? আল্লাহর হুকুম না হইলে কি তোরে সাইরা যাইতে পারবো?
আচ্ছা কোন বালা মানুষ মরে কিনা? আর 5 বছর বিস্তার করে রয়েছে, এই বেটা এখনো বাচ্চা রয়েছে কিনা? রয়েছে। এ বেটা রুহু যে কষ্ট করতেছে, এটা কি মানুষে দেখে না? আল্লাহ দেখে না? এ বেটা রুহু কষ্ট করতেছে, আল্লাহ কষ্ট না দিয়া রুহুর বাইরে লেগে গেল, তুইও বেড়াও কষ্ট করতে মুক্ত হইলো, রুহুরও কষ্ট করতে মুক্ত হইলো। বালা বেটা বেটা বালা যখন আছে, আরো কয়েকদিন বাসুদ্ধ বেড়া বেটা রুহুটা নিতাম দেখে। এটা আল্লাহর ফয়সালা। আল্লাহ কয় সময় না হইলে রুহু যদি একবারে নিস্তেজ হয়ে যায় তবুও দেহের ভিতরে থাকতেই হবে। মালিক ইবনে দিনার ডাক দেয়া কয়, তোর দেহ এত শক্তিশালী হইছে, তোরে খাবার জন্য প্রস্তুতি নিছে, আর তোর রুহু এত দুর্বল হইছে যে না পারে তোর ভিতরে থাকতো, না পারে তোর ভিতর থেকে বাইর হয়ে যাইতো, কিন্তু তোর ভিতরে যেহেতু আছে তোরে সাইরাও যাইতে পারে না। এই জন্য তোরে শেষ বাঁচার একটা বুদ্ধি দিয়া দিছে। কয়েকটু পরে যে বাগানটা দেখছিলি, ডান দিকে যে রাস্তা দিয়ে তুই গেছিলি সেইটা ছিল বেহেশতের রাস্তা, আর বাম দিকে যে রাস্তা দিয়ে যাওয়ার জন্য না করছিল সেটা ছিল দুজকের রাস্তা। তোর রুহু তোরে জান্নাতের পথ দেখাইছে, এবার তুই বল, তুই কি জান্নাতের পথে হাঁটবি নাকি জাহান্নামের পথে হাঁটবি? যদি জাহান্নামের পথে হাঁটস একদম জাহান্নামের গর্তের ভিতরে গিয়ে পড়বি, আর যদি জান্নাতের পথে হাঁটস তাহলে এইরকম একটা বাগানের ভিতরে তুই জায়গা পাবি, তোকে কোনো শক্তি ধ্বংস করতে পারবে না। মালিক ইবনে দিনার আল্লাহর ওলির কদমের মধ্যে জড়ায় ধইরা বলে, ওগো আল্লাহর ওলি, আজকের মতো আমি আপনাকে সাক্ষী রেখে আল্লাহর দরবারে তওবা করতেছি, যতদিন বেঁচে থাকবো মদ খাবো তো দূরের কথা, মদের বোতল ছুঁয়ে পর্যন্ত দেখব না। আর আমি কোনোদিন মদ খেতাম না, গাঞ্জা খেতাম না, কোনো নেশা করতাম না, নামাজ রোজা কোনোদিন ছাড়তাম না। আমি এখন থেকেই নামাজের অভ্যাস শুরু করবো। সুবহানাল্লাহ। এমন কঠিন ভাবে তওবা করছে, আর আল্লাহ তার তওবায় এত বেশি খুশি হয়েছে যে উনি ওই লোকগুলারে বলতেছে, শোনো, গত বছর এই সময়ে আমি মদ খুঁজছিলাম, এক বছর ঘুরতে না ঘুরতেই আমার আল্লাহ আমার এতটাই ভালোবাসছে যে আমার একটা নাফরমান বান্দা থেকে তার প্রিয় বন্ধু বানায় দিয়েছে। এবার কোন যত খারাপ মানুষই হোক, হেদায়েত দেওয়ার মালিক কিনা? আমি মোল্লার কথা আপনি হেদায়েত দিবেন জীবন না, ইমাম সাহেবের কথা হেদায়েত দিবেন। আপনি কি করবেন জানেন? ইমাম সাহেবের তো বেতন আমি লই, তার কথা অন্যরকম দরকারটা কিনা? দিনাজপুরের ওই উত্তরবঙ্গের একটা এলাকা, দুর্গম একটা এলাকা, যে এলাকায় এখনো ইসলামের দাওয়াত পরিপূর্ণ গিয়ে পৌঁছে না, মানে এখন মানুষ আম শরীয়ত বুঝে না, নামাজ রোজা বুঝে না। তো একটা মসজিদে মুসলমানের তিল্লা বানাইছে, উনি ইমাম সাহেব লাগবো, মুয়াজ্জিন লাগবো। ওই অন্য এলাকার থেকে একজন ইমাম আর মুয়াজ্জিন রে নিচে মাসে মাসে বেতন দিব এই নিয়তে। তো ইমাম আর মুয়াজ্জিন দুইজন ফজরের নামাজ পড়লো, কোনো মুসল্লি নাই, এরা দুইজনই, এরা দুইজনই। জোহরত তো এরা আশা করছে যে জোহরত তো মনে আইব কিছু, জোহরত তো এরা দুইজনই, আসরত তো এরা দুইজনই, মাগরিবের রক্ত এরা দুইজনই, এশার রক্ত এরা দুইজনই, আর কেউ আয় না নামাজ। আবার ফজর ফিরে আইলো, দেখে এরা দুইজনে, কেউ আয় না। পরে আমার মুয়াজ্জিনে কো, যদি কেউ না হইয়ে আমরা বেতন নিয়ে জায়গা দাও।
এই ইমামে কইতেছে খারো যাবে তাকে জিগাইলো আর আয় না কেন ল। ইমাম আর মুয়াজ্জিন দুইজন মিলে আর বাড়ি বাড়ি গেছে, গিয়া কইতেছে কি ও আপনারা দাওয়াত দিলেন, এক জায়গায় একটু বসেন, একটু কথা আছে। আমরা সবাই দাওয়াত দেখানো বয়া সবাই কইতেছে আপনারা নামাজ যদি না হইয়া যায় আপনারা রাখলেন কেন? নামাজ যদি না হয়ে যায় আপনারা রাখলেন কেন? তখন ওই গ্রামের সর্দারটা কইতেছে আপনারা রাখছি গেলে কেটে বুঝুন না, আপনারা রাখছি, টেহাও দিতেছি, বেতনও দিতেছি, যদি আমরা গিয়ে নামাজ পড়ি লাগে তা আপনারা দরকার কিতা, আপনারা টেহা দিবার দরকার কিতা, আমরা টেহা দিতেছি, আমরা নামাজ শুদ্ধ আপনারা করতে। ও আমরা দশাই যেতে হইছে। ইমাম আর মুয়াজ্জিন নামাজ পড়ুক, আমরা আর দরকার নাই। আয়ালা সালাকে অ্যাটাক করে ইমামের গলা ভেঙে গেলাম, আমরা উনবার দরকার নেই। কথা ঠিক কিনা কোন? এই অবস্থায় চলতেছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দক্ষণ, আমিন। এই মেরাজের মাস তো শেষের দিকে, আজকে 28-এর রাত্র, 27-এর দিন গেছে আজকে। অনেক মা বোন, অনেক বাবা ভাইয়েরা রোজা রাখছে, মারহাবা কোন। আমার একটা শালা, বয়স হলো মাত্র 7.5 বছর, এ আজকে রোজা রেখে গেছে, মারহাবা কোন। আমি তো জানি না রোজা রাখছে না রাখছে। দুপুরের পর আমি যখন গেলাম, মজা টজা লয়ে গেছি, কই মজা খাও, তখন কইতেছে দুলা ভাই রোজা। তুই তো রোজা রাখছিস না, তুই তো আমার একটা বাস আনিয়ে দিছস, আমি তো আজকে রাখছি না, তুই তো আমার একটা বাস আনিয়ে দিছস। সুরে কারণ দিয়ে রেখে লেছিস রোজা। বয়স কিন্তু বেশি না, গত রমজানও দুইটা রোজা রেখে লেছে, মারা না। তো এই ছোটবেলা থেকে তো অভ্যাস করতে দিব, কিন্তু আমরা মা বাবা থেকে তাকে জানি, পুত্রে রোজা রাখিস তারে ফুট করছে আমি শুরু হয়েছে রোজা। আমি সাথে কথা বলছি মনে পুত্রে তোর এই বয়সে তুই রোজা রাখিস না, ফুটের ডরে এখন মতন কি আছে। আমরা ছোটবেলার নাম আমাকে কাছে জানিনি, আমরা মা আমরা ছোটবেলার থেকে অভ্যাস করাইছে, ছোটবেলা রোজা রাখছে মানে রাখছি, সন্ধ্যাবেলা তুললে খাওয়াইছে, খাওয়াই গেছে, যদি না রাখতে পারো জোহর তো ভাঙিয়ে লাগে, জোহর আজান দিলে ভাঙবে এক রোজ হইব, জোহর থেকে মাগরিবের রক্ত ভাঙবে আরেক রোজ হইব, তোর একদিনে দুই রোজা, আমরা একদিনে এক রোজা। ওইটা করে অভ্যাস করাইছে, মানে উপাস থাকার একটা ট্রেনিং দিছে। এরপর থেকে বুঝার হওয়ার পর থেকে রোজা ভাঙছি বলে মনে হয় না। আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে শুকরিয়া। এই রোজা কোনোদিন ছাড়বেন না। 11 মাস যে খাইয়া দেহটারে এই তালের করছেন, এই 11 মাসের খাওয়ানোর যাকাত হইল রমজানের এক মাস রোজা। জোরে করে সুবহানাল্লাহ। কষ্ট লাগতেছে আপনারা? এই মেরাজের মাসে আল্লাহর তরফ থেকে সবচেয়ে বড় হাদিয়া আমরার জন্য নামাজ। কি যেমন এক্সাম্পল স্বরূপ বলি, ধরেন একটা কথার কথা, আমার এই মোবাইলটা ইমাম সাহেব হুজুরে কইলাম, হুজুর এটা আপনারা হাদিয়া দিছে, আবার আপনারা সাক্ষী হয়ে দিয়ে কই না আবার ইমাম সাহেব দিলাইছে না আনতে না, আমি বোঝানোর স্বার্থে করতেছি, আমি গরিব মানুষ, এটা নিলে পরে আমার যত দাওয়াত আছে সব সঙ্গ হইতে দেবো না, সবটা এটা লিখতে তোলা। তো বাবারি, ওই একবার বক্তা ওয়াজ করতেছে আর করতেছে, মনে করুন আমার গাড়িতে 1 কোটি টাকা আছে, এমনি ফায়দা আবার করতেছে, এক জায়গায় তোরা আবার উড়ালে লিখছিস নাইস্তা আবার কি এমনি কথার কথা বলছি। তো তোর এই মোবাইলটা আমি হুজুরে দিলাম, আমার মোবাইলটা হয় হুজুর খুশি না বেজার?
খুশি।
বা আপনারা যে কোনো একটা কিছু আমারে দিলেন, আমি খুশি না বেজার?
খুশি।
খুশি। এখন আমরা একজন পীর বুজুর্গকে ধরেন 500 টাকা হাদিয়া দিলাম বা একটা ফুলের তোড়া হাদিয়া দিলাম, উনি খুশি না বেজার? খুশি। উনি যদি আমাদেরকে অন্তত একটা গোলাপ দেয়, আমরা খুশি না বেজার? তার মানে গিফট পাইলে আমরা কি খুশি, হাদিয়া পাইলে আমরা কি খুশি। এখন আল্লাহর তরফ থেকে নবীকে আল্লাহ হাদিয়া দিছে, উপহার দিছে 5 ওয়াক্ত নামাজ। আর আমার নবী খুশি হইয়া উম্মতরে দিয়া গেছে এই 5 ওয়াক্ত নামাজ উপহার হিসেবে। কি হিসেবে? উপহার হিসেবে, হাদিয়া হিসেবে। নবী আমাদের নামাজটা দিয়া গেছে হাদিয়া হিসেবে। এখন আপনারা কোন এই নামাজ হাদিয়া পায়া আমরা কি অবশ্যই খুশি? ওখানে আওয়াজ হতো না, ওখানে আমরা বলি খুশি না। যারা খুশি এরা তো মসজিদে যাও, আর যারা খুশি না এরা তো যাওই না। তো নবীর হাদিয়া পায়া খুশি না হওয়ার কোনো সুযোগ আছে? নাই। এই জন্য নামাজ ত্যাগ করারও কোনো সুযোগ নাই, এটা আমাদের করতে হবে। বাবারা আমার কষ্ট দিতে পারেন আপনারা। নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই।
দরুদ সাল্লি আলা।
জিবরাইলের হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, জিবরাইলের হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, দাদু উম্মে হানির ঘরে পাইলেন, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা, সেই খুশিতে পড় সবাই
দরুদ সাল্লি
আলা, সেই খুশিতে পড় সবাই
দরুদ সাল্লি আলা।
নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পাইয়া, নবীকে বিশ্রামে পায়া জিবরাইল কে দাঁড়ায়া, ডাক দিতে সাহস না পায়া, ডাক দিতে সাহস না পায়া, জিব্রা কদম তলা। মারহাবা কন। ডাক দিতে সাহস না পায়া, জিব্রা কদম তলা। সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই
দরুদ সাল্লি আলা।
সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না আর, সামনে যেতে পারবো না আর, ওগো নূর আল্লাহ, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি নবী আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসায়া, আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসায়া, বলে সকল উম্মত দাও গো ক্ষমা, সকল উম্মত দাও গো ক্ষমা, হাবিবুল্লাহর উসিলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই
আলা। দরুদ সাল্লি আলা।
গোপন তথ্য প্রকাশিতে ডাকলেন প্রভু মেরাজেতে, গোপন তথ্য প্রকাশিতে ডাকলেন প্রভু মেরাজেতে, গভীর রাতে বুরাক চলে, গভীর রাতে বুরাক চলে, আরশে মুআল্লা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই
দরুদ সাল্লি আলা।
মারহাবা মারহাবা ধ্বনি, ফেরেশতারা সব নুরানি, মারহাবা মারহাবা ধ্বনি, মারহাবা মারহাবা ধ্বনি, ফেরেশতারা সব নুরানি, পিছে পিছে পীর জিলানি, পিছে পিছে পীর জিলানি, আগে কামলিওয়ালা।